হ্যালো, হ্যালো, হ্যাঁ বলো বোন, বোন বলো। সমশ্রী দাস, বলো কি খবর? সমশ্রী দাস বোন বলো। তিনজন লাইভে আছো, কেউ একটা লাইক করছে না, এই জন্য কারো লাইভে গিয়ে লাইক করতে নেই। সবার লাইভে যাই আমি লাইক করি, আর আমার বেলা একটা লাইক নেই। ছজন লাইভে আছো, একটাও লাইক করেনি এখন। লাইক করো, লাইক করো।
পাঁচজন লাইভে আছে। শুভ সন্ধ্যা। ভালো আছি বোন, তুমি কেমন আছো? অঞ্জলি লাইক করলে বোন, হ্যাঁ ধন্যবাদ। অঞ্জলি বোন, দুপুরে কি রান্না করলে? দুপুরে কি রান্না করলে? হ্যাঁ আমি চাই তুমি ভালো থাকো অঞ্জলি বোন, আমিও চাই তুমি সারা জীবন ভালো থাকো। মাছ রান্না করেছো, বাহ খুব ভালো। আমি মাছ ভাত খেয়েছি, ভাই বোনে তো একই খাবো না। বোন যদি মাছ খায় তাহলে দাদা কি খাবে? মাছ খাবে না কি খাবে? আমরা ভাই বোন একই তো। হ্যাঁ, বোন মাছ খাচ্ছে আর দাদা কি করে মাংস খায়? দাদা কি মাংস খেতে পারে? দাদাও মাছ খায়। মাছ দিয়ে আলু দিয়ে পটল আর শাক ভাজা। মাছ খাও না কেন? মাছ খাও না কেন? ও আচ্ছা, বারণ আছে। কেন? ডাক্তার বারণ করেছে? ও মাছ ভালো লাগে না? তাহলে শুধু নিরামিষ? শুধু নিরামিষ খাও? আমার মাছ আর মাংস থেকে বেশি নিরামিষ ভালো লাগে জানো বোন। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে আলু মাখা আর ডাল সেদ্ধ আর একটু আচার।
ও ভাই বোন ঠিকই আছে। বোন বলছি আলু পাতে দিলে আর কাঁচা লঙ্কা পেঁয়াজ ভেজে আলুটা মাখলে আর ডাল সেদ্ধ করলে আর একটু আচার হলে কিরম খাওয়া হয় বলো তো? ফাটাফাটি খাওয়া হবে না? ও বাবা, বোন আবার লাভ পাঠাচ্ছে। অঞ্জলি, অঞ্জলি বোন আমাকে লাভ পাঠাচ্ছে। দেরি হবে দাদা ভাই। কি দেরি হবে? কি দেরি হবে বুঝলাম না। ও আচ্ছা, দারুণ দারুণ হবে, হ্যাঁ। হেভি হবে না? একদম সলিড খাবার। বলো বোন। বোন তোমার বাড়িটা কোন জায়গায় বলেছিলে? হ্যাঁ বোন, আমি বলছি তোমার বাড়িটা কোন জায়গায় বলেছিলে? গোবরডাঙ্গা, গোবরডাঙ্গা। হুম। তাহলে রাত্রে কি রান্না করবে নাকি? বোন রাত্রে কিছু রান্না হবে নাকি?
একজন লাইভে আছে। চলে যাচ্ছ বোন? আচ্ছা ঠিক আছে, যাও। তুমিও ভালো থাকবে। বোন যদি ভালো থাকে তবে তো দাদা ভালো থাকবে। আচ্ছা ঠিক আছে, লাভ পাঠাচ্ছে আমার বোন অঞ্জলি প্রিয়া। টাটা টাটা বোন, টাটা। ভালোভাবে থাকবে, সুস্থ থাকবে। হ্যাঁ, তিনজন লাইভে আছো, একটু লাইক করো, কমেন্ট না করো, একটু লাইকটা অন্তত করো। কে কে আছো তিনজনে জানি না, আবার একজন আছে। লাইভে কে আছো কমেন্ট করো।
কে আছো লাইভে কমেন্ট করো। হ্যালো গোপা, কেমন আছো? ভালো আছি, বলো। ভালো। দুপুরে কি দিয়ে ভাত খেলে গোপা? গোপা পাঞ্জা, গোপা একটা লাইক করে দাও না। হ্যাঁ, মাম্পি দাস, হ্যাঁ মাম্পি ভালো আছি, তুমি কেমন আছো মাম্পি?
কেউ লাইক করছে না, কি ব্যাপার? আমি সবার চ্যানেলে গেলে লাইক করি, আর আমার চ্যানেলে কেউ লাইক করে না। ধন্যবাদ বোন মাম্পি, ধন্যবাদ। লাইক ডান। গোপা পাঞ্জা লাইক করলো, ধন্যবাদ। তোমাদের বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ বোন, আমার বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে? তোমার এলবিতে আসছি না, তোমার এলবি আমার সামনে আসলে তো যাবো। এ পাগলি রে, তোমার এলবি আমার সামনে আসলে তো যাবো। আর তুমি কখন লাইভ করছো না, তুমি ইয়ে করো। টিফিন করিনি, আমি জানি বোন আমায় খেতে দেবে, ওই জন্য বসে রয়েছি। হ্যাঁ আজকে ছুটি, গোপা পাঞ্জা, আজকে আমার ছুটি। হ্যাঁ সবাই ভালো আছে। তোমার বাড়ির খবরই বলো মাম্পি, তোমার বাড়ির খবর বলো। মাম্পির টাকা ঢুকছে? গোপা মাঝি চলে গেল নাকি? গোপা মাঞ্জা পাঞ্জা, গোপা পাঞ্জা চলে গেল নাকি কে জানে, সবাই চলে গেছে। হ্যাঁ মাম্পি, মাথায় গাঁটটা মারবো তোমার, আমি বন্ধ করেছি। তুমি যে টাইমে লাইভে আসো সেই টাইমে আমি কাজে থাকি, মোবাইল ঘাঁটার সময় থাকে না। 11টার সময় হবে না, সন্ধ্যাবেলা হবে না। এবার বাইরে কাজ করে গিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। নাইট ডিউটি থাকলে তবে একটু হাঁটতে পারি। আমার বাড়িতে না এলে তোমাকে কি করে? ও মানে তোমার আমার 20 টাকার টিফিন করতে গিয়ে আমাকে 500 টাকা গাড়ি ভাড়া খরচা করতে হবে, তাই তো? বাহ, ও, ছেলেকে পড়াচ্ছ? গোপা পাঞ্জা ছেলেকে পড়াচ্ছ? ছেলে কিসে পড়ে গোপা পাঞ্জা? মাম্পি চলে যাচ্ছ? ব্যাস হয়ে গেছে, আমি জানি এ পালাবে মাম্পি। গোপা পাঞ্জা ছেলে কিসে পড়ে? ও ক্লাস ফোরে, ছোট ছোট। তাহলে দুপুরে কি গোপা পাঞ্জা কি খাওয়া হলো দুপুরবেলা? চিকেন না নিরামিষ না মাছ? হ্যাঁ থাকবো না তোমার মতন নাকি, খালি ঘুম পাবে মাম্পির মতন, খালি লাইভ করতে খালি ঘুমোচ্ছে, খালি ঘুমোচ্ছে। সন্ধ্যেবেলা লাইভ করবে তাতেও ঘুমোচ্ছে। মাংস ভাত, আচ্ছা গোপা পাঞ্জা মাংস ভাত খেয়েছে, আমি মাছ ভাত খেয়েছি। গরিব মানুষ, মাছ ভাত খেয়েছি। হ্যাঁ তোমরাও গরিব মানুষ, তাহলে বড় লোকটা কে? বড় লোকটা কে? হ্যাঁ সবাই যদি গরিব হবে বড় লোকটা কে? হুম? সবাই যদি গরিব হবে বড় লোকটা কে বলো? ভালো আছি।
হ্যাঁ, গোপাল মন বড়, তাই বড় লোক। বলো এবার সবার খবর। বলো। হ্যাঁ, এই প্রথম আমাকে লাইভে দেখতে পেলে? তিথি, ওই বাগনান। তিথি বাগনান তো? তিথির বাড়ি বাগনান তো? হ্যাঁ, তাহলে তোমার যে ওই ছবিটা আছে না, ছবিটা দেখে আমি চিনে গেছি। তোমার ফেসবুকে গিয়ে আমি তোমার ভিডিও কমেন্ট করি। না, আমার মনিটাইজেশন হয়নি। আমার মনিটাইজেশন হয়নি। আমি ভালো আছি বোন, দিদি, আমি একদম বিন্দাস আছি, কোনো চিন্তা নেই। কেন আমি এই মনিটাইজেশন হবে কি না হবে ওসব আমি চিন্তা করি না। আমার ভিডিও ছাড়া ভিডিও ছেড়ে যাই। আজ একটু শখ হলো লাইভ করবো, তাই লাইভ করছি। আমার মনিটাইজেশন ফনিটাইজেশন কিচ্ছু হয়নি, আমি এমনি লাইভ করে যাচ্ছি। হলেও চললো, না হলেও চললো। তিনজন লাইভে আছো, তিনজন একটু কমেন্ট করো। লিপ সিং বয়, কেমন আছো জিজ্ঞেস করে ব্যাস, আর কোনো উত্তর নেই।
ছেলেকে পড়াচ্ছ? পড়াও। না না, ছেলেকে পড়াও আগে। চলে যাচ্ছ? টাটা, ঠিক আছে, টাটা। গোপা পাঞ্জা টাটা।